নতুন অবস্থায় কেন সুইং সেকশনে জয়েন করা উচিত, পাঁচটি বিষয় আপনাদেরকে জানাবো, পাঁচটি ফ্যাসিলিটিস এর বিষয় আপনারা জানাবো। যদি ভিডিওটা সম্পূর্ণ মনোযোগ সহকারে দেখেন, আশা করছি নতুন অবস্থায় কেন আমি সুইং সেকশনে জয়েন করতে বলেছি এই বিষয়গুলো আপনারা ক্লিয়ার হতে পারবেন। তো ভিউয়ার্স, আসলে গার্মেন্টস সেক্টরে সাধারণত তিনটি ডিপার্টমেন্ট থাকে, তিনটি সেকশন থাকে। Number 1 cutting section, number 2 sewing section এবং নাম্বার 3 ফিনিশিং সেকশন। সুইং সেকশনে কেন জয়েন করতে বললাম? নাম্বার 1 ফ্যাসিলিটিস হচ্ছে ইজি টু ওয়ার্ক, অর্থাৎ কাজ করার সুবিধা, সহজ কাজ কিন্তু নতুন অবস্থায় সবাই খোঁজে। এখন গার্মেন্টস সেক্টরে বা যে কোনো সেক্টরে নতুন অবস্থায় এসে কিন্তু কঠিন কাজ করা অনেকটাই অসম্ভব হয়ে যায় অনেকের জন্য। কিছু কিছু মানুষ কিন্তু নিজেকে মেনটেন করতে পারে, আবহাওয়ার সঙ্গে খাপ খাওয়াতে পারে, কিন্তু সকলেই পারেন না। তো এর জন্য সকলেই কিন্তু কম বেশি সবাই চাকরি খোঁজে কোন জায়গায় সহজ কাজ পাওয়া যায়, কোন জায়গায় আরামদায়ক কাজ পাওয়া যায়। তো নাম্বার 1 হচ্ছে ইজি টু ওয়ার্ক, অর্থাৎ sewing section, cutting section, finishing section, এই তিনটা সেকশনের মধ্যে সুইং সেকশনে কাজ করলে কাজের চাপ একটু, কাজের প্রেশারটা একটু কম থাকে, যার কারণে নাম্বার 1 সাজেশন থাকবে আপনারা সুইং সেকশনে জয়েন করতে পারেন। নাম্বার 2 যে জিনিসটা থাকবে লিমিটেড ওয়ার্ক আওয়ার, অর্থাৎ প্রত্যেকটা মানুষেরই কিন্তু একটা কাজের কিন্তু নির্দিষ্ট টাইম দরকার। গার্মেন্টস সেক্টরে কিন্তু সকাল 8টার থেকে ফ্যাক্টরি শুরু হয়, ছুটির কিন্তু শেষ নাই, ছুটির সময় কিন্তু নির্ধারিত নাই। তো সেই জন্য সুইং, কাটিং, ফিনিশিং তিনটা ডিপার্টমেন্টের মধ্যে সুইং এ খুব সাধারণত ম্যাক্সিমাম সময়ে 5টা 7টা এই সময়ের মধ্যে কিন্তু সুইং শেষ হয়, অর্থাৎ 8টা থেকে 5টা ডিউটি করলে 8 ঘন্টা ডিউটি এবং 8টা থেকে 7টা পর্যন্ত ডিউটি করলে 10 ঘন্টা ডিউটি, অর্থাৎ 5টার পরে যে কয় ঘন্টা ডিউটি থাকে এটা হচ্ছে ওভার টাইম। তো সুইং সেকশনে সাধারণত 5টা এবং 7টার মধ্যেই ছুটি হয়ে যায় ম্যাক্সিমাম টাইম। কিছু কিছু সময় শিপমেন্টের খাতিরে এদিক সেদিক 2-1 ঘন্টা 8টা বা 9টায় বাজেও ছুটি হয়। পক্ষান্তরে যদি আমি অন্য ডিপার্টমেন্ট গুলো দেখি, কাটিং ডিপার্টমেন্ট, ফিনিশিং ডিপার্টমেন্ট, সেক্ষেত্রে ফিনিশিং ডিপার্টমেন্টের শিপমেন্টের চাপের কারণে অনেক সময় রাত 9টা, 10টা, 11টা, 12টা, 2টা, 3টা ম্যাক্সিমাম টাইম মাসের মধ্যে 2-3টা কিন্তু নাইট নর্মালি করতে হয়। কমপ্লায়েন্স ফ্যাক্টর না হলে সেক্ষেত্রে কিন্তু মাসের মধ্যে শিপমেন্টের প্রেশারের কারণে 10-12টা পর্যন্ত নাইট করতে হয়। তো একবার চিন্তা করে দেখেন, একজন নতুন মানুষ যদি গ্রাম থেকে এসে নতুন অবস্থায় যদি গার্মেন্টস চাকরি জয়েন করার জন্য ঢোকে, সে কি নতুন অবস্থায় এসে রাত 10টা, সকাল 8টা থেকে রাত 10টা পর্যন্ত কাজ করতে পারবে? 12টা পর্যন্ত কাজ করতে পারবে? মাসে 10-12টা নাইট করতে পারবে? এটা কিন্তু মোটেও পসিবল না, এটা আমি মনে করতেছি। আপনারা কি মনে করতেছেন সেটা আপনারা জানেন। তবে এর জন্য লিমিটেড ওয়ার্ক আওয়ার্সের জন্য আপনাদেরকে সুইং সেকশনে জয়েন করা উচিত হবে, যেখানে 8 ঘন্টা থেকে 10 ঘন্টার মধ্যে ডিউটি শেষ হয়ে যায় maximum time. Number 3, opportunity to learn, অর্থাৎ শেখার জন্য কিন্তু আপনাদের সুযোগ থাকবে সুইং সেকশনে বিশেষ করে।
যদি এটা বলি, আপনি যদি মনে করেন যে গার্মেন্টসে কেরিয়ার করতে চান, সেক্ষেত্রে সুইং সেকশনটা কিন্তু শেখার পাঠশালা। কিরকম? একটা শার্ট, একটা প্যান্ট, একটা জ্যাকেট, একটা সোয়েটার, একটা গেঞ্জি, what ever, যত প্রকার আমরা গার্মেন্টস ব্যবহার করি সবগুলো কিন্তু সুইং করতে হয়। কাটিং তো করতে হয় অবশ্যই। কাটিং এ শুধু আপনি কাটিং শিখবেন, মার্কার শিখবেন, ইন্সপেকশন, কাটিং, ফেব্রিক ইন্সপেকশন শিখবেন, এগুলো শিখবেন। কিন্তু সুইং সেকশনটা এমন একটা সেকশন, যদি আপনার শেখার আগ্রহ থাকে তাহলে কিন্তু আপনি কিন্তু অনেক সুযোগ পাবেন শেখার জন্য। অর্থাৎ একটা শার্ট কিভাবে লেআউট করতে হয়, অর্থাৎ একটা প্রসেসের পরে একটা প্রসেস কিভাবে করতে হয়। শার্টের কথা যদি আসি, কলার কিভাবে জয়েন করতে হয়, কলার ব্যান্ড কিভাবে জয়েন করতে হয়, পকেট কিভাবে জয়েন করতে হয়, হেম কখন করতে হবে, প্লাকেট কখন করতে হবে, এই জিনিসগুলো কিন্তু সুইং এ কিন্তু আপনি কিন্তু শিখতে পারবেন একটার পর একটা। সেক্ষেত্রে একইভাবে প্যান্টে কখন বেল্ট জয়েন করতে হবে, কখন লুপ লাগাতে হবে, কখন পকেট লাগাতে হবে, কখন হেম করতে হবে, কখন ইনসেম সাইড সেম করতে হবে, এই জিনিসগুলো কিন্তু আপনারা কিন্তু সুইং সেকশনে থাকলে শিখতে পারবেন। যদি আপনার আগ্রহ থাকে, সৎ ইচ্ছা থাকে যে আপনি এখান থেকে মানে ভালো কিছু আপনার কেরিয়ার ডেভেলপ করতে চান, তাহলে কিন্তু সুইং সেকশনটা আপনার জন্য বেস্ট হবে। যদি পক্ষান্তরে ফিনিশিং সেকশনে যাই, ফিনিশিং সেকশনে শেখার অনেক কিছুই আছে, কিন্তু আপনি সুইং সেকশনে না শিখে ফিনিশিং সেকশনে গেলে আপনি ভালো কিছু করতে পারবেন না। আপনি যদি কেরিয়ার ডেভেলপ করতে চান, অবশ্যই আপনাকে সুইং সেকশন থেকে বা কাটিং সেকশন থেকে শুরু করতে পারেন, কিন্তু নতুন হিসেবে আপনি সুইং সেকশন থেকে জয়েন করলে শেখার জিনিসটা বেশি পাবেন। আর একটা কথা বলে রাখি, একটা ফ্যাক্টরিতে কিন্তু কাটিং ডিপার্টমেন্ট সাধারণত কাটিং সেকশন একটাই থাকে, ফিনিশিংও সাধারণত একটাই থাকে। সুইং সেকশন কিন্তু একটা ফ্যাক্টরিতে অনেকগুলো থাকে, অনেকগুলো লাইন থাকে। তো আপনি কিন্তু ইচ্ছা করলে কিন্তু এখান থেকে সুযোগ ব্যবহার করতে পারবেন। নাম্বার 4 যে জিনিসটা জানাতে চেয়েছিলাম সেটা হচ্ছে লিভ ফ্যাসিলিটি। দেখুন, একটা মানুষ গ্রাম থেকে এসে কিন্তু, আমি প্রথমে বলছি, গ্রাম থেকে এসে কিন্তু এত ওভার ডিউটি করতে পারবে না, বা এক মাসের মধ্যে দেখা যাচ্ছে 30 দিনে কিন্তু ডিউটি করতে পারে না। তো এর জন্য লিভ ফ্যাসিলিটি বলতে আপনি দেখা যাচ্ছে 5টার পরে বা আপনার ইনচার্জকে বললেন 1 ঘন্টা গেট পাস লাগবে, বা 2 ঘন্টা গেট পাস লাগবে, বা 5টার পরে ছুটি লাগবে, বা 7টার পরে ছুটি লাগবে যদি ডিউটি থাকে, সেক্ষেত্রে কিন্তু সুইং সেকশনে পাওয়ার পসিবিলিটি বেশি থাকে। কারণ একটু আগে আমি বলেছি, একটা ফ্যাক্টরি সুইং এ অনেক লোক থাকে, যার কারণে ম্যান পাওয়ার অল্টারনেটিভ করা যায়, এক লাইন থেকে আরেক লাইনে ব্যবহার করা যায়। পক্ষান্তরে যদি কাটিং ফিনিশিং এ যায়, এটা কোনো মতেই সম্ভব হয় না, খুব কষ্ট হয় চলে দেওয়া ইনচার্জদের, ম্যানেজারদের কাছে। কারণ কি, ফিনিশিং এ অনেক সময় অনেক শিপমেন্টের প্রেশার থাকে, বলতে প্রতিদিনই শিপমেন্টের প্রেশার থাকে, ওভার প্রেশার থাকে, টার্গেট বেশি থাকে, যার কারণে একটা লোক চলে গেলে সেখানে supervisor, helper, in charge, line chief, controller এরা কিন্তু দাঁড়িয়ে কাজ করতে হয়, এরা কিন্তু বসে কাজ করতে হয়, কারণ ফিনিশিং এ কিন্তু বেশি লোক থাকে না, যার কারণে একটা লোক থেকে এক জায়গায় কিন্তু অল্টারনেট করা খুবই কষ্টসাধ্য। এর কারণে লিভ ফ্যাসিলিটিটার দিক থেকেও কিন্তু সুইং এ আপনারা অনেকটাই বেশি পাবেন। নাম্বার 5 যে জিনিসটা দেখবে, রিলেশন বিল্ডারশিপ। ভাই বলে রাখি, গার্মেন্টস সেক্টরটা খুবই ছোট, এতটুকু গার্মেন্টস সেক্টরটা খুবই ছোট। আপনি যদি রিলেশন বিল্ডারশিপ না করেন, রিলেশন ভালো না করেন, তাহলে কিন্তু গার্মেন্টস সেক্টর আপনি কিন্তু শাইন করতে পারবেন না। রিলেশন কেন করতে হবে? আপনি দেখা যাচ্ছে এক গার্মেন্টস থেকে আরেক গার্মেন্টসে যাবেন, এক ফ্যাক্টরি থেকে আরেক ফ্যাক্টরিতে যাবেন, আপনি দিন দিন কিন্তু প্রমোশন হবে। লাইক আপনি হেল্পার থেকে অপারেটর হবেন, অপারেটর থেকে সুপারভাইজার হবেন, সুপারভাইজার থেকে লাইন চিফ হবেন, এক্সাম্পল কোয়ালিটি হবেন, কোয়ালিটি থেকে কোয়ালিটি অডিটর হবেন, কন্ট্রোলার হবেন। এই পোস্টগুলো কিন্তু আপনাকে কিন্তু একে একে হবে না, আপনার ফ্যামিলির লোকজন কিন্তু আপনাকে তৈরি করে দেবে না। এই পরিচয়গুলো, এই পোস্টগুলো আপনার তখনই হবে যখন আপনি রিলেশন বিল্ডারশিপ করবেন, সবার সঙ্গে ভালো আচরণ করবেন। দেখা যাচ্ছে আপনি আপনার এক্সাম্পল কোয়ালিটি ইন্সপেক্টর জয়েন করছেন, জয়েন করার পরে আপনার কন্ট্রোলার আরেক ফ্যাক্টরিতে জয়েন করলো, তখন আপনাকে সে একটা কন্ট্রোলার লাগবে তার ফ্যাক্টরিতে, আপনাকে সে ডাকলো যে এই একটা ছেলে ভালো আছে, তাকে কন্ট্রোলার হিসেবে জয়েন করানো যায়। এভাবেই কিন্তু রিলেশন বিল্ডারশিপ করতে হবে। তো ভিউয়ার্স, এই ছিল 5টা পয়েন্ট। আমি আবার আপনাদেরকে রিমাইন্ড করতেছি। নাম্বার 1 হচ্ছে ইজি টু ওয়ার্ক, কাজের সুবিধা, নতুন অবস্থায় কাজের সুবিধা সবারই প্রয়োজন। নাম্বার 2 হচ্ছে লিমিটেড ওয়ার্ক আওয়ার্স, অর্থাৎ কাজ করার সময় নির্ধারিত সময়। নাম্বার 3 হচ্ছে অপরচুনিটি টু লার্ন, কাজ আপনি শিখতে পারবেন, অনেক কিছু শিখতে পারবেন সুইং সেকশন নতুন হিসেবে জয়েন করলে। নাম্বার 4 হচ্ছে লিভ ফ্যাসিলিটি, ছুটির সুযোগ সুবিধা। এবং নাম্বার 5 হচ্ছে রিলেশন বিল্ডারশিপ। এই 5টা পয়েন্ট আশা করছি একটা মানুষ এই 5টা পয়েন্ট থাকলে আর কিছু লাগে না নতুন হিসেবে, নতুন অবস্থায়। তো এই 5টা পয়েন্ট আপনাদেরকে জানালাম। এখন ডিসিশন is yours, আপনার ডিসিশন নেবেন কোথায় জয়েন করবেন। তো ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন এবং আপনি যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, কারণ গার্মেন্টস রিলেটেড বিভিন্ন ইনফরমেটিভ ভিডিও আমি এই চ্যানেলের মাধ্যমে পাবলিশ করে থাকি। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হবে অন্যদিন নতুন কোনো ভিডিওতে। আসসালামু আলাইকুম।